নমস্কার। আজ রবিবার। আজ স্বাধ্যায় বিভাগে পড়া হয় স্বামী চেতনানন্দ সম্পাদিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। স্বামী চেতনানন্দ বলছেন, ইতিহাস কাদের মনে রাখে, কারা এর পাতায় স্থান পায়? একখানি গ্রন্থে পড়েছিলাম, ইতিহাসের সোনার তরীতে স্থান স্বল্প ও সংকীর্ণ, তাই অনেক সূক্ষ্ম বিচার ও যাচাই করে যাত্রী তুলতে হয়। এ তরীতে আম জনতার স্থান নেই, তেমনি ধনী বিলাসীদেরও স্থান নেই। এ তরীর যাত্রী তাঁরাই যারা মানব কল্যাণে নিঃস্বার্থে সর্বাধিক দান করে গিয়েছেন বা জগৎকে নতুন কিছু দিয়ে গিয়েছেন। ইতিহাস এসব মহান ব্যক্তিকে বরণ এবং স্মরণ করে নিজের পাতায় স্থান দেয়। চরিত্র পূজা সব দেশের, সব জাতির, সব সম্প্রদায়ের মধ্যে আছে। আমরা চরিত্র পূজা করি কারণ চরিত্রই মনুষ্যত্ব প্রকাশ করে। সৎ কর্ম, সৎ চিন্তা মানুষের চরিত্রকে সৎ করে, তাকে মহাত্মায় পরিণত করে। এরা সদা সর্বাবস্থায় নিজেদের সত্যে প্রতিষ্ঠিত রেখে অপরদের সত্য পথে চালিত করেন। স্বামী চেতনানন্দ এই বইটিতে যে সমস্ত সাধুদের কথা বলেছেন তারা সবাই রামকৃষ্ণ সংঘের সাধু। এদের চরিত্র রামকৃষ্ণ মুসায় দ্রুত, জীবন রামকৃষ্ণে নিবেদিত এবং দধীচির মতো এদের হাড় মাস রামকৃষ্ণের কর্মযজ্ঞে উৎসর্গীকৃত। এরা এখন নামরূপের পারে রামকৃষ্ণ অমৃত সাগরে বিলীন হয়ে গিয়েছেন। এরূপ বহু সাধুর মধ্যে মহারাজ বলছেন যে তার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জানিত মাত্র কয়েকজন সাধুর কথা এবং কাহিনী এই গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। আজকে আমরা পড়ব স্বামী ভাস্বরানন্দ সম্বন্ধে। তার জীবৎকাল উনিশশো থেকে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। স্বামী ভাস্বরানন্দ বা বুদ্ধ মহারাজকে প্রথম দেখি উনিশশো একষট্টি সালে অদ্বৈত আশ্রমে। ওই বছর তিনি ট্রাস্টি হন এবং গম্ভীর মহারাজের সঙ্গে দেখা করতে আসেন। তারপর মঠে তাকে অনেকবার দেখেছি। তিনি সদানন্দময় সাত্ত্বিক সন্ন্যাসী ছিলেন। তার দেহের রং ছিল খুব ফর্সা এবং হাসবার কালে তার শুচি শুভ্র দাঁতগুলি দর্শনীয় ছিল। তার ভিতরটাও ছিল বাইরের মতো সাদা। তিনি এত সরল ছিলেন যে কিছু গোপন করতে পারতেন না।
কোনো সাধু যদি অন্য সাধুর নামে কোনো কমপ্লেন করত, তিনি অন্য সাধুকে ডেকে বলতেন, ওহে, এই সাধু তোমার বিরুদ্ধে এই কমপ্লেন করেছে। এতে একটা অপ্রীতিকর অবস্থার সৃষ্টি হতো। ফলে কোনো সাধু তার কাছে কমপ্লেন করত না। অদ্বৈত আশ্রমের লাইব্রেরিতে পুরনো উদ্বোধনে একান্নতম বর্ষ এক ও দুই সংখ্যাতে সোনানে নেতাজি নামে স্বামী ভাস্বরানন্দের একটি প্রবন্ধ পড়ি। মহারাজ তখন সিঙ্গাপুর আশ্রমের অধ্যক্ষ। নেতাজি সুভাষচন্দ্র বসু সেখানে সময় পেলে ধ্যান করতে আসতেন। তিনি তখন আজাদ হিন্দ ফৌজ নিয়ে ভীষণ ব্যস্ত। পরবর্তীকালে খুব সম্ভবত উনিশশো বাষট্টি তেষট্টি সালে কলকাতার এক জাপানি অফিসে কর্মরত এক ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হয়। তিনি অদ্বৈত আশ্রমে বই কিনতে এসেছিলেন। তিনি বলেন যে আজাদ হিন্দ ফৌজে তিনি নেতাজির বডিগার্ড ছিলেন। একদিন নেতাজি তাকে সিঙ্গাপুর রামকৃষ্ণ মিশন থেকে একটা জপমালা কিনে আনতে বলেন। তিনি চুয়ান্নটি রুদ্রাক্ষের একটি মালা এনে নেতাজিকে দেন। নেতাজি বলেন, আমি চাই একশো আট রুদ্রাক্ষের মালা। সঙ্গী বলেন, একশো আটের মালা সেখানে নেই, আপনি দুবার ওই মালা ঘোরালেই একশো আট হবে। ওই ভদ্রলোকের নাম আমার মনে নেই। স্বামী ভাস্বরানন্দ উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সিঙ্গাপুর আশ্রমের মহন্ত ছিলেন। সোনানে নেতাজি প্রবন্ধে বুদ্ধ মহারাজ নেতাজির সম্বন্ধে অনেক খুঁটিনাটি ঘটনা লিখেছেন। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি জাপানিরা সিঙ্গাপুর দখল করে এবং তার নাম দেয় সোনান। জাপানি ভাষায় এর অর্থ দক্ষিণ সাগরের আলো। মহারাজ একদিন হোটেলে রাসবিহারী বসুর সঙ্গে দেখা করেন। তিনি বুদ্ধ মহারাজকে বলেন, এখন ধর্মটর্ম সব রেখে দিন, সবাই কাজে লেগে যান। ভারত স্বাধীন হওয়ার পরে ওইসব নিয়ে ভাবা যাবে। মহারাজ উত্তরে বলেন, হ্যাঁ, আমরা তো সেবা কার্যের জন্য সর্বদাই প্রস্তুত। আমাদের দ্বারা যা সম্ভব হবে সাধ্যমতো তা আমরা করব বই কি। এদিকে নেতাজি ভবানীপুরের বাড়ি থেকে গাড়ি নিয়ে পালিয়ে রেলে করে আফগানিস্তান যান। সেখান থেকে ইটালি হয়ে জার্মানিতে যান। জার্মানরা তাকে সাবমেরিনে ভূমধ্য ভূমধ্যসাগরে নিয়ে যায় এবং সেখান থেকে জাপানিরা তাদের সাবমেরিনে সোনানের দিকে নিয়ে আসেন। সেখান থেকে নেতাজি এরোপ্লেনে টোকিও যান। বুদ্ধ মহারাজ লিখেছেন, কয়েক মাস পরেই শুনিতে পাইলাম সুভাষবাবু টোকিওতে আসিয়াছেন এবং তথা হইতে শীঘ্রই রেডিওতে ভাষণ দিবেন। তিনি রেডিওতে তিন দিন তিনটি বক্তৃতা করিয়াছিলেন। তাহার মর্ম মোটামুটি এই: ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অমূল্য সুযোগ মিলিয়াছে। এই সুযোগ হারাইলে বহু বৎসর আর এইরূপ সুযোগ মিলিবার সম্ভাবনা নাই। এক অভাবনীয় উপায়ে আমার এদেশে আসা সম্ভবপর হইয়াছে। ব্রিটিশ রাজ যেমন আমার ভারতের বহির্গমন বন্ধ করিতে পারে নাই, তেমনি আমার ভারতের অন্তর্গমনও বন্ধ করিতে পারিবে না। আপনারা জানেন আমি একজন বিপ্লবী। আপনারা জানেন যে আমেরিকার সাহায্য লইয়া ডি ভ্যালেরা আয়ারল্যান্ডের স্বাধীনতা সংগ্রাম চালিয়েছিলেন। আমাদেরও ঐরূপ একটা বড় স্বাধীন রাজ্যের সহায়তা মিলিয়াছে। জাপান আধুনিক জগতে এক পরাক্রমশালী জাতি, আমরাও তাহাদের সাহায্য লইয়া ভারতের স্বাধীনতা সংগ্রাম চালাইব। আমি আশা করি ইহাতে আপনারা আমার সহায়ক হইবেন। আমি শীঘ্রই সোনানে যাইতেছি। সাত দিনের মধ্যেই তিনি বিমানযোগে সোনানে আসিলেন। শহরের সর্বশ্রেষ্ঠ ক্যাথে নামক সিনেমা হলে তাহার অভ্যর্থনার আয়োজন হইল। তাহার সঙ্গে ছিলেন তাহার কয়েকজন জার্মানি প্রবাসী ভারতীয়। নির্দিষ্ট সময়ে রাসবিহারীবাবু সুভাষবাবুকে লইয়া বক্তৃতা মঞ্চে উপস্থিত হইলেন। বিপুল জনতার সম্মুখে রাসবিহারীবাবু বলিলেন, Here is your beloved leader Subhashbabu. I hand him over to you. From today onward he will be your supreme commander. I am too old now, let me retire. He will lead you to the path of freedom of India, our motherland. ইহার পর সুভাষবাবু তাহার কর্তব্য, ভবিষ্যৎ কর্তব্য সম্বন্ধে কিছু বলিয়া সভার কার্য শেষ করিলেন। সুভাষবাবুর মালয়ে আগমনের বার্তা বিদ্যুৎ বেগে সর্বত্র ছড়াইয়া পড়িল। যাহারা সুভাষবাবুকে পূর্বে ভারতে দেখিয়াছিলেন তাহারা তাহাকে দেখিয়াই চিনিয়া ফেলিলেন, আর যাহারা টোকিওর রেডিওতে তাহার ভাষণ শুনিয়া ধরিয়া লইয়াছিলেন যে তিনি জাপানি তৈয়ারি সুভাষবাবু, তাহারাও ক্রমশ তাহার কার্যকলাপ দেখিয়া ও বন্ধুবান্ধবদের নিকট হইতে বিশ্বস্ত সূত্রে সব জানিয়া আর তাহার সম্বন্ধে সন্দিহান হইতে পারিলেন না। সোনানে সমুদ্র তীরে একটি প্রাসাদোপম বাড়িতে তিনি তাহার বাসস্থান ঠিক করিলেন। ওই বাড়ি সশস্ত্র প্রহরী দ্বারা সর্বদা রক্ষিত থাকিত। সুভাষবাবু লিখিত অনুমতি ব্যতীত ওই বাড়িতে প্রবেশাধিকার সর্বসাধারণের ছিল না। সুভাষবাবুর প্রাণের জন্য দায়ী জাপানিরা তাহাকে সর্বতোভাবে রক্ষা করিবার বন্দোবস্ত করিয়াছিলেন। তাহার যাতায়াতের সময় সুবৃহৎ মোটর বাড়ি মোটর গাড়ি এবং তৎসঙ্গে সশস্ত্র গার্ড থাকিত। একখানা এরোপ্লেন তাহার জন্য সর্বদা প্রস্তুত থাকিত। তিনি যখনই চাহিতেন ওইখানা জাপানি পাইলট সহ তৎক্ষণাৎ পাইতেন।
যেদিন হইতে রাসবিহারীবাবু সুভাষবাবুর উপর কার্যভার অর্পণ করিলেন, সেই দিন হইতে তিনি অতি একাগ্রতার সহিত কাজ আরম্ভ করিলেন। তাহার সহকর্মীদের নিকট শুনিয়াছি, তিনি রাত্রিতে কখনো তিন ঘণ্টার বেশি নিদ্রা যাইতেন না, সারাদিন কর্মব্যস্ততায় কাটিয়া যাইত। কার্যভার গ্রহণ করিবার কিছুদিন পরেই তিনি সর্বসাধারণকে নিমন্ত্রণ করিয়া এক বিরাট সভার আহ্বান করিলেন। সোনানের মিউনিসিপ্যাল অফিসের সম্মুখে সুবৃহৎ ময়দানে এক জনসমুদ্রের মধ্যে তিনি তাহার মালয়ে আসার উদ্দেশ্য সম্বন্ধে প্রায় দেড় ঘণ্টা কাল বক্তৃতা করিলেন। বক্তৃতার প্রারম্ভেই মুষলধারে বৃষ্টিপাত হইতে থাকে। আশ্চর্য এই যে ইহাতে তিনি কিছুমাত্র বিচলিত না হইয়া জনতাকে লক্ষ্য করিয়া তাহার বক্তব্য বিষয়ে অনর্গল বলিয়া যাইতে লাগিলেন। জনতার কেহই বাড়িপাতের দিকে লক্ষ্য না করিয়া তাহার বক্তৃতা শুনিল। দেখা গেল বক্তৃতার শেষে সকলেই আর্দ্র বস্ত্রে অথচ শান্ত চিত্তে গৃহে ফিরিয়া গেল। কথা প্রসঙ্গে কখনো কখনো সুভাষবাবু এই সভার কথা উল্লেখ করিয়া বলিতেন, দেখলেন সেদিন সভাতে মুষলধারে বৃষ্টি হওয়া সত্ত্বেও সবাই কেমন অবিচলিত চিত্তে বক্তৃতা শুনছিল। এতেই স্পষ্ট বোঝা যায় যে আমাদের কাজের জন্য সাধারণের সহানুভূতি অপর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে, এতে কিছুমাত্র সন্দেহ নেই। উনিশশো তেতাল্লিশ সালের বিজয়া দশমীর রাত্রিতে সুভাষবাবু তাহার বাসভবন হইতে সিঙ্গাপুর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের মারফত গাড়ি পাঠাইয়া আমাকে তাহার সহিত অনতিবিলম্বে দেখা করিতে অনুরোধ করিলেন। তখন রাত্রি নয়টা হইবে। আমি ওই গাড়িতেই তাহার সহিত দেখা করিতে গেলাম। গাড়ি বাড়ির দরজা পৌঁছিতেই সশস্ত্র প্রহরীরা অতি সন্ত্রস্তভাবে আমাকে সুভাষবাবুর সেক্রেটারির সঙ্গে পরিচয় করাইয়া দিল। সেক্রেটারি মিস্টার হাসান আমাকে উপরে সুভাষবাবুর নিকট লইয়া গেলেন। পৌঁছিবা মাত্রই তিনি অতি বিনীত ও শ্রদ্ধাবনত হইয়া প্রণাম করিয়া আমাকে বসিতে বলিলেন এবং সহকারীদের চা আনিতে আদেশ দিলেন। ইত্যবসরে কথা চলিতে লাগিল। তিনি আমাদের সিঙ্গাপুর আশ্রমের কাজকর্ম সম্বন্ধে জানিতে উৎসুক হওয়ায় আমি তাহাকে তৎসম্বন্ধে বিস্তারিত বলিলাম। তৎপরে চা পান শেষ হইলে আবার কথাবার্তা আরম্ভ হইল। এরূপ কিছুক্ষণ কথাবার্তার পর আমি বলিলাম, আমাদের মিশনের কার্যের ধারা আপনার তো কিছুই অজ্ঞাত নয়। আমরাও মিশনের উদ্দেশ্য ও আদর্শ বজায় রেখে যতটা পারি আপনার কাজের সহায়তা করব। আপনি সে বিষয়ে নিশ্চিন্ত থাকিবেন। অনুরুদ্ধ হইয়া নৈশ আহার সমাপনান্তে আশ্রমে ফিরিতে প্রায় রাত্রি বারোটা বাজিয়া গেল। তাহার সহিত দেখা করিতে গেলেই তিনি কখনো ভোজন না করাইয়া ছাড়িতেন না। তাহার আদর আপ্যায়নে সত্য সত্যই কেহই মুগ্ধ না হইয়া থাকিতে পারিত না।
সোনানে অবস্থানকালে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মোৎসবে নিমন্ত্রিত হইয়া নেতাজি শ্রীরামকৃষ্ণ মিশন বাটিতে আসিয়াছিলেন। সেই দিন ঠাকুর ঘরে তিনি প্রায় আধ ঘণ্টাকাল ধ্যানাবিষ্ট হইয়া বসিয়াছিলেন। পরে পূজান্তে প্রসাদ গ্রহণ করিয়া কিছুক্ষণ ধরিয়া আলাপ আলোচনাদি করিলেন। প্রায় এক ঘণ্টাকাল এইরূপে অতিবাহিত হইবার পর তিনি একটি চণ্ডীর জন্য বিশেষ ঔৎসুক্য প্রকাশ করায় আমার চণ্ডীটি তাহাকে উপহার দেওয়ায় তিনি অতিশয় আনন্দ প্রকাশ করিলেন। নেতাজি আমাদের মিশনের কাজের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। এখানকার মিশনের অনাথালয়ের জন্য আবেদন জানাইলে তিনি বাড়িঘর তৈরি করিবার জন্য যথেষ্ট সাহায্য করেন। বাড়ি নির্মাণের জন্য তিনি নিজে প্রায় পঞ্চাশ হাজার ডলার দান করেন এবং আরও পঞ্চাশ হাজার ডলার সংগ্রহ করিয়া দেন। তিনি স্বয়ং আসিয়া বয়েজ হোমের দ্বার উদ্ঘাটন করেন। অনাথালয়ের ছেলেমেয়েদের জন্য অন্নবস্ত্রের ব্যবস্থাও তিনি করিয়াছিলেন, কারণ যুদ্ধকালীন ব্ল্যাক মার্কেট ও ফুড কন্ট্রোলের দিনে তিনশত ছেলেমেয়ের অন্নবস্ত্রের ব্যবস্থা করা আমাদের পক্ষে একটা কঠিন সমস্যা হইয়াছিল। উনিশশো সাতাত্তর সালে আমি কাশীতে বুদ্ধ মহারাজকে দেখতে যাই এবং তাঁর ইন্টারভিউ টেপ করি। আমরা আজকে এই পর্যন্তই পড়লাম, পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।